আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখা হয়ে গেল আরও একটি নতুন ভিডিওতে, আরও একটি মেডিসিন এক্সপ্লেনেশন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। যারা খামার করে থাকি, খামার রয়েছে এবং মাছ চাষ করে থাকি, পুকুর রয়েছে, আপনাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। কেননা আমরা অনেকেই চিন্তিত থাকি খামারের আশেপাশে এবং মাছের পুকুরের চারপাশের অতিরিক্ত আগাছা নিয়ে। এটি খামারের জন্য খুবই ক্ষতিকর, কেননা খামারের চারপাশে যদি অতিরিক্ত মাত্রায় আগাছা অথবা ঝোপঝাড় থাকে তাহলে সেখানে বিভিন্ন ধরনের আক্রমণাত্মক জীবজন্তু চলে আসতে পারে এবং এখান থেকে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে মুরগির ক্ষেত্রে। আবার পুকুরের চারপাশে ঝোপঝাড় থাকলে এটাও কিন্তু খুবই সমস্যা। আর বিশেষ করে এখন যে সমস্যাটি সেটি হচ্ছে রাসেল ভাইপার্স নিয়ে। যদি ঝোপঝাড় থাকে সেখানে খুব অনায়াসে কিন্তু এই সরীসৃপ জাতীয় সাপ, ব্যাঙ, পোকামাকড়, বিচ্ছু ইত্যাদি কিন্তু থাকতে পারে এবং এগুলো কিন্তু যে কোনো সময় আক্রমণ করতে পারে। যেমন মনে করেন আপনার খামারের চারপাশে অতিরিক্ত মাত্রায় যদি ঝোপঝাড় থাকে তাহলে আপনি মনে করেন রাতের বেলা যদি ওইদিকে যান খামারের পর্দা ওঠানামা করানোর জন্য, এমন সময় কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আবার পুকুরের চারদিকেও যদি অতিরিক্ত মাত্রায় ঝোপঝাড় থাকে সেখানে বিচ্ছু, পোকামাকড়, সাপ থাকতে পারে। এক্ষেত্রে মাছকে খাদ্য দেওয়া এবং পর্যবেক্ষণের সমস্যা হতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি দেখাবো এটি হচ্ছে আগাছা মুক্তকরণ, অর্থাৎ সকল প্রকার আগাছা মরে যাবে। এটি হচ্ছে একটি মেডিসিন, মেডিসিনটির নাম হচ্ছে প্যাডি। তো আপনারা ব্যবহার করবেন প্যাডি। প্যাডি হচ্ছে মার্শাল অ্যাগ্রোভেট কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি কেমিক্যাল। এই কেমিক্যালটি কোথায় ব্যবহার করতে হবে? এটি মূলত আগাছা নিধনে ব্যবহার করতে হবে। প্যাডি এটি হচ্ছে 100 ml একটি সিরাপ, প্যাডি 20 SL, প্রতি লিটার পানিতে 276 গ্রাম করে প্যারাকোয়াট ডাইক্লোরেট ব্যবহার করা হয়েছে। প্যাডি 20 SL হচ্ছে স্পর্শক, তাৎক্ষণিকভাবে ক্রিয়াশীল একটি অনির্বাচিত আগাছানাশক। এটি হচ্ছে সকল প্রকার আগাছা মারতে সাহায্য করে। যদি আপনাদের ক্ষেতের মধ্যে আগাছা থাকে অথবা এই যে পুকুরের চারপাশে অথবা খামারের চারপাশে, বসত বাড়ির আশেপাশে আগাছা থাকে, তার উপরে এটাকে যদি আপনারা স্প্রে করে দেন তাহলে কিন্তু সকল প্রকার আগাছা চলে যাবে। তো এটি হচ্ছে স্প্রে করার নিয়ম হচ্ছে পুরো 100 ml মেডিসিনটি আপনারা 20 লিটার পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করে দিবেন। আর 10 লিটার পানিতে 50 ml এবং 20 লিটার পানিতে 100 ml medicine, এটা ভালো করে মিক্স করে স্প্রে করতে হবে। তবে এটি যেহেতু একটা কেমিক্যাল এবং বিষ জাতীয়, তো এটা কিন্তু স্প্রে করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। এটার কিন্তু একটা তীব্র গন্ধ আছে, এই গন্ধটা যেন ভিতরে না যায়। গন্ধ নেওয়া, গায়ে লাগানো, গিলে খাওয়া বা ব্যবহারের পরে ওখানে কিছু খাদ্য গ্রহণ করা, ধূমপান ইত্যাদি কিন্তু করা যাবে না। অবশ্যই জামা কাপড় পরিধান করে এটা স্প্রে করতে হবে। কোনোভাবেই খালি জামা পরে অথবা খালি পেটে অথবা বাতাসের বিপরীত পাশে এটা স্প্রে করা যাবে না, যেন স্প্রেটা শরীরের দিকে চলে না আসে। এরপরও কিন্তু এটি সাবধানতার সঙ্গে ব্যবহার করবেন। তারপর যদি শরীরের কোনো অংশে লেগে যায় তাহলে খুব দ্রুত সেই জায়গাটা সাবান পানি দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে এবং এটা ভুল করেও যেন মুখের ভিতরে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এই বোতলটি ব্যবহারের পরে অবশ্যই ছিদ্র করে এটি মাটির নিচে পুঁতে ফেলতে হবে, কোনোভাবে কোনো পুকুর বা অন্যান্য জায়গায় ফেলা যাবে না। এতে করে পানিতে বসবাসকৃত জলজ মাছ, উদ্ভিদ কিন্তু ক্ষতির সম্মুখীন হবে। তো এটি 100 মিলির দাম হচ্ছে মাত্র 130 টাকা। তো এটি আপনারা এইভাবে পানির সঙ্গে মিক্স করে কিন্তু স্প্রে করে দিবেন।